গত পর্বে এবং এই পর্বের দুই পর্বের সম্মিলিত যোগফল হিসাবে আমাদের কাছে যে রেজাল্টটি উপস্থিত হয়েছে এবং যে তিনজন যাচ্ছে আমাদের সাথে পরবর্তী পর্বে, তাদের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে মোহাম্মদ সাইফুল ইসলাম, উনি পেয়েছেন 37 নাম্বার। কোনো কিছু দেখে বা শুনে অশুভ মনে করা এটা কেমন, অথবা কোনো মানুষকে অশুভ মনে করা এটা কেমন?
আলহামদুলিল্লাহ। কোনো বিষয়কে দেখে অশুভ মনে করা এটা ইসলামে হারাম পর্যায়ে চলে যায়।
জি।
কারণ রব্বুল আলামিন এক একজনের মধ্যে এক কিছু রেখেছেন, তো একজন ব্যক্তিকে কোনো একজনের মাধ্যমে অশুভ মনে করা সেটা ইসলাম এটাকে জায়েজ রাখে নাই, এটা কুফুরির পর্যায়ে চলে যেতে পারে এবং হারামের পর্যায়েও চলে যেতে পারে।
জি, কোনো মানুষকে যদি কেউ অশুভ মনে করে, এই আসলে এই বিষয়টা ওই ব্যক্তির সাথে কেমন ঘটে, ওই ব্যক্তির প্রতি এটা কেমন আচরণ হয়?
এটা আসলে তার প্রতি সম্পূর্ণ অবিচার করা হয়, কারণ ওই ব্যক্তিকে তো আল্লাহ তাআলা একটা গুণ দিয়েছেন।
জি
একজন ব্যক্তিকে সরাসরি অশুভ বলা সেটা ওই মানুষের প্রতি একটা অপবাদ দেওয়ার মতো, ওই মানুষের প্রতি একটা মিথ্যা একটা ধারণা রাখার মতো এই জিনিসটা একটা।
জি জি, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, গণকদের অদৃশ্য বস্তু সম্পর্কে জিজ্ঞেস করার হুকুম কি?
গণকের অদৃশ্য বিষয় সম্পর্কে জিজ্ঞেস করা,
জিজ্ঞেস করা, গণককে অদৃশ্যের বিষয়ে জিজ্ঞেস করা,
এটাও কারণ অদৃশ্য বিষয়ের সংবাদ কখনো গণকের কাছে থাকতে পারে না। তো এক্ষেত্রে এই গণকের কিছু অদৃশ্য বিষয় চাইতে জানতে চাওয়া সেটাও এক ধরনের কুফুরের পর্যায়ে চলে যায় এবং সেটা ইসলাম হারাম করেছে,
সেটা ইসলামে হারাম, কবিরা গুনাহ। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
কবিরা গুনাহ করেছে। আলহামদুলিল্লাহ।
আপনার জন্য দেখানো হচ্ছে। জি, আপনার সময় চলছে এবং আপনি চাইলে ক্লু নিতে পারেন।
একটা ক্লো চাই, ক্লো।
জি, একটি হাদিস।
আলমারউ
জি,
ইয়াদুল্লু,
ইয়াদুল্লু
আলমারউ ইয়াদুল্লু আলা,
ইয়াদুল্লু আলা,
আলমারউ ইয়াদুল্লু আলা,
দুঃখিত আর সময় দেওয়া যাচ্ছে না, আমরা একটু দেখে আসতে চাই কি লেখা আছে। আল মারউ আলা দীনে খালিলিহি, একজন মানুষ তার বন্ধুর দিনের স্বভাবে চলে। আপনার উত্তরটি সঠিক হয়নি,
আলমারউ আলা।
আপনি আলমারু আলা বলতে পেরেছেন। আচ্ছা, আমাদের সময় তো বিচারক, যেহেতু আপনি প্রথম একজনকে অর্ধেক নাম্বার দিয়েছেন, অর্ধেকের চাইতে একটু বেশি, তিনিও কিছু দাবি করতেছেন, এখন ওনাকে আলমারু আলা বলার কারণে কিছু দেওয়া যায় কিনা?
না, প্রথম কথা হচ্ছে এটা হাদিসে পাক, মনেও না থাকতে পারে বা নাও আসতে পারে, এরকম কিছু হতে পারে।
জি জি
যেহেতু চেষ্টা করেছে 2 নম্বর দেওয়ার জন্য আমি অনুরোধ করতে পারি এরকম।
জি, 2 নাম্বার দেওয়া হচ্ছে আপনাকে। আমি চতুর্থ প্রশ্নে চলে যাচ্ছি। চতুর্থ প্রশ্ন হচ্ছে, আনাফি আতাশু ওয়াসাখাকা আতাম, এর পরের লাইনটি কি? জি।
এ সুয়ে পাকে আবর করম মুরা থন মন দন সবে ফুকে দিয়া।
আনাফি আতাশু
أنا في عطش وسخاك أتم سوء پاک ابر کرم। পরের লাইন।
জি, পরের লাইন বলেছেন, কিন্তু তার পরের লাইন বলতে গিয়ে আপনি ভুল করে ফেলেছিলেন। যাই হোক, আপনি পরের লাইন বলেছেন সঠিকভাবে, এটাই আমাদের জানার দরকার ছিল। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।